নো ফেল মিষ্টি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম। এই মিষ্টিটা পাকা রাঁধুনি থেকে শুরু করে একদম নতুন রাঁধুনিরাও কিন্তু ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আর এখানে আমি হচ্ছে দুধ নিয়ে নিয়েছি, আর দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে অনেকটা ঘন করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতে পারছেন। আর এর ভিতরে একটা এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। আর আমি এর ভিতরে এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি এখানে কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি এই দুধটাকে আবারও খুব ভালো করে জাল করে নিব। আর এই দুধের ভিতরে এখন আমি অ্যাড করে দিব টক দই। আমি টক দইটাকে ছেঁকনি দিয়ে পানিটা ছেঁকে শুধু টক দইটুকুই ব্যবহার করেছি, টক দইয়ের পানি ব্যবহার করা যাবে না। খুব ভালো করে মিক্স করে নিতে হবে দ্রুততার সাথে। আর এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে, পানিটা একদম টেনে যাওয়া পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু কোনো রকম পানি ফেলে দেওয়া যাবে না। দুধটা জাল করতে করতে কিন্তু একদম পানিটা শুকিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো রকম স্কিপ করিনি, শুধুমাত্র স্পিডটা বাড়িয়ে দিয়েছি আপনাদের দেখার সুবিধার জন্য। আর আমার ভয়েসটা ইগনোর করবেন, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, এজন্য একটু খারাপ শোনা যেতে পারে। যাই হোক, এই যে দেখুন এর কীরকম রাখতে হবে ঘনত্বটা দেখেই বুঝে নিচ্ছেন। এখন আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আর এতে কিন্তু আমি আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি। আপনারা ঘি বা তেল যেটাই পারেন ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু এটা মোল্ড আউট করতে খুবই সুবিধা হবে। এখন আমি খুব ভালো করে এটাকে সেট করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। এই যে দুই ঘন্টা পর ফিরে আসলাম। আর এই যে দেখুন, এখন আমি ছুরির সাহায্যে একটু কেটে নিব। আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে নিচ্ছি, কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেরকম পছন্দ করেন সেভাবে কেটে নিতে পারেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। এই যে আমি কেটে খুব ভালো করে তুলেও নিচ্ছি, নিয়ে একটা প্লেটে আমি একটু আপনাদেরকে ডেকোরেশন করে দেখিয়েও দিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি ওপরে একটু কিশমিশটা ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য, খেতেও ভালোই লাগে। আর আপনারা চাইলে কিন্তু এখানে বাদামটাও ব্যবহার করতে পারেন, আবার কিছু নাও দিতে পারেন। আসলে যার যেরকম পছন্দ সে সেইভাবেই করে নেবেন। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবার সাথে শেয়ার করবেন, বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। খুবই ইজি, একদম নো ফেল একটা রেসিপি দিয়েছি, ইনশাল্লাহ ট্রাই করলে ভালোই হবে। যাই হোক, আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।